তো আসসালামু আলাইকুম শাহন ভাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি তো আজকে আমরা আপনাদের কোম্পানিতে আসছিলাম বেশ কিছু নতুন চাইনা থেকে ইম্পোর্ট এবং চায়না তুরস্ক থাইল্যান্ড বিভিন্ন দেশ থেকে আমদানি কিন্তু বিভিন্ন রেয়ার প্রোডাক্ট নিয়ে কথা বলার জন্য যেই প্রোডাক্টগুলো বর্তমান সময়ে খুবই জনপ্রিয় জি তো প্রথমে আমরা কথা বলবো হচ্ছে তিন মাথার মিনি অটো রাইস মিল নিয়ে ভাইজান ভাইজান আমাদের আপনি এই মেশিনটি দেখাবেন এই মেশিনে একটা মেশিনে দেখা যাচ্ছে

এখান থেকে চাউল নিয়ে যা ধুয়ে রাঁধতে রাঁধতে খাবো রাইট আচ্ছা আচ্ছা ঠিক আছে তো ভাই বুঝতে পারছেন এবং ঘন্টায় 6 থেকে 7 মন ধান বাঙানো যাবে যাবে আচ্ছা তো এবার আমরা আসি এই যে যে পাশের যে হুপারটা আছে এই হুপারটা কিসের ভাইজান এটা হচ্ছে কি গম হুম ভুট্টা আচ্ছা আর হচ্ছে গিয়া ভেজা চাল ভেজা চাল একদম পাউডার করা আছে একদম পাউডার করা জি

ও আচ্ছা টাইদার কাছে রোলার আছে দেখা যাচ্ছে অনেক রোলারটা আসেন জি জি যদি কখনো এই রোলারটা এই রোলারটা তো মিনিমাম মনে চার পাঁচ বছর চলে যায় না কি চার পাঁচ বছর পরে যখন এই রোলারটা ক্ষয় হবে তখন আপনারা এই ভাইদের কাছেই দেখেন যে সেম কোয়ালিটির রোলার জি চায়না থেকে এরা মানে মেশিন এর পাশাপাশি

মানে ব্লেডকে ওই আপনার পাটটাকে চাপ দিয়ে রাখার মনে হয় অনেক পাটটা এদের কাছে আছে আপনার যে অভাব নাই আমাদের কাছে অভাব নেই অনেক অনেক পাটটা আছে এই মেশিনে ব্লেডগুলো দেখেন অনেক ব্লেড সাজা আছে তারা নেট ব্লেডের পাশাপাশি এই ধরনের পার্টসগুলো আপনারা এইখানে পেয়ে যাবেন রাইস মিলের এ টু জেড পার্টস পেয়ে যাবেন এবং বাংলাদেশে যত প্রকার রাইস মিল আছে আপনারা সব প্রাইস মিলি এখানে খুব আমাদের এই মেশিনে বেল হচ্ছে গিয়া দুইটা এই মেশিনে বেল্ট হচ্ছে দুইটা একসাথে দুইটা বেল্ট লাগানো যাবে একসাথে দুইটা এই যে দেখেন এই যে পুলিটা মোটরের যে পুলিটা আবার একটা লক কইরা একটা চালানো যাবে এই যে দেখতে পাচ্ছেন যে একটা লক কইরা একটা একটা ই আছে হ্যাঁ বাসাবাড়ির লাইনে মেশিনটা চালাইতে বিদ্যুৎ অবস্থায় কোন সমস্যা করবে না না কোনো সমস্যা করবে কারণ সারা বাংলাদেশের মানুষ চালাই তুলতেই হবে না এটা জনপ্রিয় বাজারে

তিন মাথার এবং দুই মাথার মেশিন অর্ডার করতে চান আর একটা আকর্ষণীয় ব্যাপার আছে যে আমাদের এই মেশিন যেই সমস্ত ভাইয়েরা কিনবে তাদের আমাদের কোম্পানি থেকে এক বছরের সার্ভিস ফ্রি দেওয়া আছে এক বছরের সার্ভিস ফ্রি দেওয়া আছে এটা একটা অত্যন্ত আকর্ষণীয় ব্যাপার বর্তমান সময়ে এই সমস্ত সার্ভিস সার্ভিস কাস্টমারদের অনেক প্রতিষ্ঠান দিতে চায় না কিন্তু আমরা সাধারণত বা আপনারা

চায়না মেশিনের সকল পার্টস এই যে একদম অরিজিনাল এর অরিজিনাল যেই আছে এগুলো এখানে পেয়ে যাবেন এবং গ্রাইন্ডারের বিভিন্ন পার্টস আমরা দেখতে পাচ্ছি এই যে একটা পার্টস যে গ্রাইন্ডারের আউটসাইড অংশ এই যে গ্রাইন্ডারের ইনসাইড অংশ মানে হেভি হেভি পার্টসগুলো আপনারা এই ভাইদের কাছে পেয়ে যাবেন তো ভাইদের কাছে আসার পর আপনারা অনেক কিছু এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন যে কতগুলো রাইস মিল আমরা আপনাদেরকে দেখালাম এই ধরনের রাইস মিলগুলো যারা ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে স্ক্রিনেতে নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন

আহ প্রায় পাঁচ সাত লাখ টাকা খরচা করে বিদেশে যাইতেছে বিদেশে নিজের ব্যবসা করতে পারে খুব বেশি টাকাতে ইনভেস্ট করতে হয় না তাই না সামান্য কিছু টাকা ইনভেস্ট করে তারা এই ধরনের মিনি অর্ডার রাইস মিল ক্রয় করে বর্তমান বাজারে সারা ফেলানো যায় মেশিনগুলা তার ভিতরে এইটা একটা তো ভাই ধন্যবাদ আপনাকে আমাদেরকে এত সুন্দর করে রাইস মিলের রিভিউটা বুঝিয়ে দেওয়ার জন্য আহ আসসালামু আলাইকুম ভাই